কই মু আমার কনের বাসা নাই, ও আছে গুরু শিষ্যের সহবাস না বাবা? তারপরে মেহেরাজ, এই সহবাসটা কি? এ তোমাকে কিছু ভক্ত গো কারণে গুরুরা এখন ধরা খাইছে। হ্যাঁ, তাই বাজান রে, পথে ঘাটে গুরু মেলে শিষ্য মিলন খুব দায়। এই গুরু শিষ্য সহবাস, তারপরে মেহেরাজ, কথা সত্য, কিন্তু তুমি বলছো স্বামী স্ত্রী সহবাস। বাবারে না, যদি যদি মনে মনে হয় এক মন, তারপর হবে নিরঞ্জন। যদি মনে মনে হয় দুই মন, সেটা হবে ধর্ষণ। গুরু শিষ্যের সহবাস, তারপরে মেহেরাজ, এটা কি? গুরুর জিহ্বাটা হচ্ছে ত্রিলিঙ্গ। আমার ভক্ত রে, গুরুর জিহ্বা লিঙ্গ।
তাই তো
আর ভক্ত মেয়ে হোক আর পুরুষ হোক, যখন গুরুর কাছে বিক্রি হয়ে যায়, বায়াত বায়াত হয়ে যায়, তখন সে নবযুবতী হয়। বায়াত হওয়ার পর আমার টিপু শাহ পাগল কয়, আমার হাতে হাত রাইকে আমার বর্জকের দিকে তাকাও। বর্জক কি? কয় টিপু শাহ কয় আমার বর্জকের দিকে তাকাও। বর্জক কি? দুই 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 ভুরুর মাঝখানে যেটা, এটা বর্জক। ওমর আবু বক্কর, ওমর আবু বক্কর হযরত আলী ওয়াইস কুরনি পাগলের কাছে গেছিল। কয় তোমরা কি নবীকে দেখছো? বলে হ্যাঁ দেখছি, সবসময় নবীর সাথে থাকি। তখন ওয়াইস কুরনি পাগল বলছিল, এ ওমর তুমি বলো তো নবীর জোর ভুরু ছিল না আলাদা ভুরু ছিল? ওমর কয় এত বছর নবীর সাথে ছিলাম, কিন্তু নবীর জোর ভুরু ছিল না আলাদা ভুরু ছিল, এটা তো মারেক করি নাই। ওয়াইস কুরনি পাগলা দুই চোখের পানি সাইরা দিয়ে আসতে দে সিনার মধ্যে নবীর ভুরুর ছবি আট কইরা কয়, দেখো তো এটা কার ভুরু? আলী মাওলা মুশকিল কুশা। ওমর কয় পাগল, এটাই তো আমার নবীর ভুরু ছিল। জীবনে যারে দেখে নাই কি বর্জকের টানে ছিল, কি ভালোবাসায় ছিল, এবার নিজের কলবের মধ্যে আট করে ফালাইছে নবীর মোবারক চেহারা মোবারক, মুখ মোবারক। তাই আমার পাগল বলে এই ভক্ত আমার বর্জকের এসে আমার পাগল বলে ভক্ত রে আমার বর্জকের দিকে তাকাও। বর্জকের দিকে যখন তাকায়, গুরুর জিহ্বাটা হচ্ছে লিঙ্গ, ভক্তের কর্ণ হচ্ছে জুনি। এই জিহ্বা দিয়ে প্রথম তোমাকে একটা মন্ত্র দেবে, সে মন্ত্র সেটার নাম হচ্ছে জ্ঞান মন্ত্র। এই জ্ঞান মন্ত্র তোমার যখন কর্ণ দিয়ে তোমার স্থলিতে পৌঁছে যাবে, তোমার ভিতরে একটা সন্তান জন্ম নেবে, এই সন্তানের নাম হবে জ্ঞানী সন্তান। আর এই জ্ঞানী সন্তান যদি কোনো ভক্তের মধ্যে একবার জন্ম হয়, ওই ভক্তর পিছে আমার টিপু শাহ সহ যত ভক্ত আছে গো, সকলে ওই ভক্তর পিছে এপার হতে ওপার চলে যায়।
বাবা,
হ্যাঁ, গুরু শিষ্যকে পার করে না, শিষ্যই গুরুকে পার করে। আমার টিপু শাহ পাগলের এক লক্ষ ভক্ত থাকলে তার মধ্যে আমার টিপু শাহর ওই জিহ্বার লিঙ্গ, ভক্তের কর্ণজুনি, এটাতে সহবাস করে যে জ্ঞানী সন্তান গর্ভে ধারণ করছে, ওই ভক্তর পিছে বাদ বাকি এক লক্ষ ভক্ত আমার টিপু শাহ সহ এপার হতে ওপারে চলে যাবে।
হ্যাঁ, কথা বুঝতে হইব, কায়দা আছে বাজান। তা আমি তোমার কি কইমো, আমার কইবারও নাই আর সইবারও নাই, তোমার কথা শেষ। তে আবার তুমি হ্যাঁ হ্যাঁ আবার আর একটা কথা কইছো যে এমন একটা ভক্ত আছে গুরুকে ভক্তি করতে যায় তার মৃত্যু হয়ে গেছে, মরার পর কে গুরু আর কে শিষ্য এটার কোনো ভেদাভেদ নাই। এগুলো কথা আমার বগুড়ায় অনেক জায়গায় চার স্টলে হাটে ঘাটে আলাপ আলোচনা হয়। এগুলো চার স্টল গরম করার কথা। তুমি আরো গভীর স্তরে আসো, গভীরে আসো আমার সাথে। এই ভক্তকে ওরে দিল্লিতে ফুটাইল মাওলাই রে, ওরে নিজামিনার ফুল, ওরে আমির খসরু সেই ফুলেরই, ওরে পাগল সুগুন্ধে আকুল রে, দিল্লিতে ফুটাইছে মাওলাই রে। আস্তে, আমি আনোয়ার সরকার খালি পালা গানই গাই না, আমি পালা গান গাই, জীবনী গান গাই। এক লক্ষ চব্বিশ হাজার নবী, মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবী, এর মধ্যে দুই দুই হাজার নবীর জীবনী আমি গাই। আমি পালা গান করি, কবি গান করি, হুলি কীর্তন, নীলা কীর্তন, পদ কীর্তন করি। এক বিঘে জমি থাকলে হেরে গাড়িস্থ কয় না, আর তিন চারটা কিতাব পড়লে হেরে বয়তি কয় না, চার পাঁচটা দলিল পড়লে আরে মলবি কয় না, পুরো পাঁচ হাজার বিঘে জোর থাকতে হবে আর এই বয়তি কয়, আর এই গাড়িস্থ কয়। তুমি কোন দিকে যাইবা? এই এই গুরুটা ছিল নিজামুদ্দিন, আর নিজামুদ্দিনের একজন ভক্ত ছিল, একজন শিষ্য ছিল, যার নাম ছিল আমির খসরু। ওরে আমির খসরুর বাড়িতে এইরকম এবার দরবারে কাওয়াল সামা কাওয়ালি হয়। আরে সামা কাওয়ালি শেষে নিজামুদ্দিন আউলিয়া বাড়ি ফিরে যায়, কিন্তু তার খরম জোড়া সারা পইরা ছিল। ওরে বাড়িতে যায় নিজামুদ্দিন, রুমের ভিতর যায়, চতুর্পাশে গেট, জানলা দরজা ভাই দিল না গায়াই। আসতে বাবা, জানলা দরজা না গায়ে দিল, টিপে টিপে বৃষ্টি করে, চতুর্দিকে মেঘ। আমির খসরু তার হুজুরের তার পীরের জুতো মোবারক, খরম মোবারক বুকের সঙ্গে লইয়া কয়, আমার গুরুকে আমি খরম জোড়া ফিরিয়ে দেব। চতুর্পাশে ঘরে দেখে কোনো জায়গায় কোনো দরজা খোলা নাই, কোনো জায়গায় কোনো গেট খোলা নাই।
তাই আমির খসরু চিন্তা করে রে, আমার গুরুকে আমি খরম জোড়া কেমন করে ফিরাইয়া দিব রে। আমার ভাইরা মন দিয়ে শুনবেন। আমির খসরু দেখে ড্রেন দিয়ে পানি যায়, কয় এই ড্রেনতে আমি ঢুকবো, ঢুকে আমার গুরুরে এই খরম জোড়া আমি পরাই দেব। তাই আমির খসরু আমির খসরু ওই ড্রেনের মধ্যে ঢুকে পড়লেন। যখন গর্দানহীন ড্রেনের মধ্যে ঢোকে আর ধর্ষ ঢোকে না, আর বাড়াইতে পারে না, একদিকেও যাইতে পারে না, পিছ দিকেও আসতে পারে না। দয়াল তোর কোথায় যায় পাই ভক্ত রে, ভক্ত রে। আশিস করতে করতে ড্রেনের মধ্যে প্রাণ পাখি হারা, পানি আর যায় না। নিজামুদ্দিন আউলিয়া তার এক সাবাকে কয়, বাবা ড্রেনে কি ময়লা জমাইছে, পানি কমানো ওজন পাখি আর যায় না, পানিতে বাড়ি ভিজে যায়, ওই যে বাঁশের হলেঙ্গা নিয়ে যা ড্রেনটা পরিষ্কার করো। তার ভক্ত বাঁশের হলেঙ্গা দিয়ে ড্রেনের মধ্যে ঢুকায়, কেসায়, ড্রেনের মধ্যে দিয়ে কেসায়, যতই কেসায় তত পানির থেকে লাল লাল রক্তের মতন বাইর হয়ে যায়। ভক্ত কয়, গুরু রে, দয়াল গুরু গো, যত আমি ড্রেন পরিষ্কার করি ততই রক্ত বাড়ায়। নিজামুদ্দিন কয়, ভক্ত রে ভালো করে একটু দেখো তো। নিজে যখন নাইমে হাত দিয়ে হাতানো শুরু করে, দেখে পা বাজে হাত বাজে, তাই না বাই করে দেখে নিজামুদ্দিন আউলিয়া ড্রেনের মধ্যে প্রাণ পাখি হারা। তাই আমি বলবো ভক্ত রে, গুরু শিষ্যের মধ্যে যদি ভাব থাকে, গুরুকে জুতো মোবারক দিতে চায়, তার প্রাণ পাখি হারাইলো। আমির খসরু মরার পর ভক্তরা দেখে এক নিজামুদ্দিন দাঁড়ায় আর এক নিজামুদ্দিন রে দেখতাছে। এই পৃথিবীতে আমার টিপুর ভক্ত যারা আসো রে,
দরদি না
আ আ বাবা, যদি গুরুকে কোনো ভক্ত মনে প্রাণে ভালোবাসে রে, মরার পর কে গুরু কে শিষ্য এইটা চিনার কোনো কায়দা থাকে না।
এই জন্য তুমি বলছো ময়না, গুরু শিষ্যর সহবাস, তারপরে মেহেরাজ। গুরু শিষ্য এমন একটা ভাব, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু। আকাশ রে, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রাই কাছে গো বাঞ্চা কল্পা করু। আছে ভক্তের হাতে প্রেমের ডুরি, আছে আমার ভক্তের হাতে, আমার টিপু পাগল কয়, আছে আমার ভক্তের হাতে প্রেম ডুরি। ওরে ভক্ত যেই দিক ঘুরাই সেই দিক ঘুরি রে, ভক্তের হাতে প্রেম ডুরি। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রাইকাছে বাঞ্ছা কল্পা করু রে, বাঞ্ছা কল্পা করু। আস্তে, আমি কি বুঝাতে পারছি গো? তবে বাজান, তুমি সেই প্রেমের প্রেমিক হও, সেই আশিকের আশিক হও। হে গুরুর পানি তৃষ্ণা লাগছে, আমি তোমার পানিতে বুঝাই, জ্ঞানী হইলে বুঝবা, অজ্ঞানী হইলে আনোয়ার সরকারের কথা বুঝবা না। গুরু শিষ্যের বাড়ি গেছে, গুরুর পানি তৃষ্ণা লাগছে, গুরুর যেন মুখে বলা না নাগে, পানির গ্লাস নিয়ে যা রেডি থাকতে হবে। গুরুর গরম লাগছে, গুরুর মুখে বলানো যাইব না, হ্যাঁ পাকা নিয়ে যা রেডি থাকতে হইব। গুরুর এইটা ধরতে মন চাইছে, হাতে নিয়ে যা রেডি দিতে হইব। এই ভাব যেদিন তোমার মধ্যে থাকা যাবে, এই ভাবটা যার মধ্যে আছে রে, এই ভাবটা যে শিষ্যর মধ্যে আছে, সে সালার সাগরে ডুব দিয়ে আছে, সে আমার টিপু পাগলের ওসমান পাগলের দর্শন পেয়েছে রে, দর্শন পেয়েছে। আর ভক্ত রে, এ ভক্ত রে আমার, ভক্ত রে, তোমার কথা দিলাম ভক্ত আমি মীমাংসা করিয়া। আহা, কায়দা আছে বাজান। এইবার তোমারে আমি কইব ভক্ত রে, হ্যাঁ, তুমি আমি যদি না চাইতেই তুমি আমার কিছু দাও, তাহলে তুমি আমার আমি তোমার। আর তুমি কইছো না একটা গানের মধ্যে, আমার গুরুজির লেখা গান, দিল কোরআনের হাফেজ যারা তারাই জানে পদ্ধতি, মরা ছেলে বিয়ে করে নবযুবতী। কই নাই? আহা, আসতে বাবা, সুন্দরী মরা স্বামী ঘরে আ, সেই বিয়েতে কেহ গাইছে গান, কেহ ঢোল বাজায় নৃত্য করে, কেউ দিচ্ছে আজান, কেহ পরে ভাগবত কোরআন বাইবেলের শোনাই মতি, মরা ছেলে বিয়ে করে নবযুবতী। বাবা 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 বাবা, গান আমি গাইছি, এই গান অনেক গাওয়া আছে আমার। তারপর বলছো সুন্দরী মরা স্বামী ঘরে থুইয়া দিবানিশি নৃত্য করে পর পুরুষ নইয়া, ভিন পুরুষের মনোযোগাইয়া চার যুগ রইল সতী, মরা ছেলে বিয়ে করে নবযুবতী। তারপর বলছে রূপের কন্যা রসের নাগরী, একলাই করছে প্রীতি ত্রিজগৎ জুড়ি, সরকার রশিদ বলে সেই সুন্দরী, আমার ওভাবে পথি, মরা ছেলে বিয়ে করে নবযুবতী। আমার দয়ালের লেখা গান, এই গানের জবাব আছে আমার কাছে বান্ন ভাগে। তোমার আমি এক ভাগ দেবো, বেশি দিলে যে স্টেজে আমি থাকবো না, তুমি কইতে পারো যে আনোয়ার সরকার কি জানে, সব জানা আমি জানি, ওই যে ফজলুল হকের মতন হইব, সেই প্রমাণ তো তুমি দিছো। এই মরা কোন মরা? ভাবের মরা। ভাবের মরা কে মরছে? গুরুরা মরছে। আর বিয়ে করছে কারে? নবযুবতী, সে ছেলে হোক আর মেয়ে হোক। জগতে পুরুষ নাই সবই মেয়ে। কি গো, জগতে পুরুষ নাই সবই মেয়ে। সৌরভ নিয়ে দেখোছে পুরুষ হচ্ছে একজন। মাওলা গো তুমি হও জগতের স্বামী, কোরআনে শুনেছি আমি তোমার নামই হয়ে গেছে বিয়ে। এই এই পৃথিবীতে কেউ যদি পুরুষ হয় সে পাগল হইতে পারবো না, যদি কেউ পুরুষ হয় সে অলি হইতে পারবো না, যদি কেউ পুরুষ হয় সে পীর হইতে পারবো না, যদি কেউ পুরুষ হয় সে গুরু হইতে পারবো না। কায়দা আছে বাজান। রাবিয়া বসরি আর হাসান বসরি তারা ছিল ক্লাসমেট। হাসান বসরি কয়, রাবিয়া আমি তোমার বিয়ে করুম, তোমার আমি ভালোবাসি। ভক্ত তুমি বইয়া বইয়া শোনো, আর ডায়েরি থাকলে লেখে রাখো, ভবিষ্যতে কাজে লাগবো। যেদিন তোমার আনোয়ার সরকার আর পৃথিবীতে থাকবো না। আমার গুরুরে আগে মানুষ চেনে না, এখন বোঝে যে কি হারাইছি রে। হ্যাঁ, দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম বোঝে না, বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। টিপুসার ভক্তরা যেটুকু একটু বেড়াজি আছে তারা বুঝবো যেদিন বাজান পৃথিবীতে আর থাকবো না। আসতে রাবিয়া কয়, হ্যাঁ আমি তোমার বিয়ে করব, আগে আমার একটা প্রশ্নের জবাব দাও। হাসান কয় কি? কয় হাসান বসরি তুমি মেয়ে না পুরুষ? শোনো শোনো প্রাণের শিষ্য তোমারে জানাই, হাসান বসরি কথার জবাব দিতে পারল নাই রে, দিতে পারল না। ও এইভাবে থাকতে থাকতে প্রশ্নের জবাব হয় না আমার ভক্ত রে। কিছুদিন পর, অনেক বছর পর হঠাৎ একদিন খবর এলো হাসান বসরি আর পৃথিবীতে না। আহা, খাটের উপর শুয়াইয়া সাদা কাপড় পরাইয়া লইয়া যায়। আর কয়, কেউ কি আসরে বাগদা ইরানি, আমার হাসানের কাছ কি কেউ ঋণী আসো? কেউ ঋণী নাই। রাবিয়া কানতে কানতে দৌড় পরে, হে তোমরা দাঁড়াও ও নগরবাসী রে। আহা, সকলেই দাঁড়াইল। কয় রাবিয়া কি কও? কয় হাসান বসরি আমার কাছে একটা অদায়বদ্ধ হয়ে আছে, এই অদা এই কথা না বলা পর্যন্ত ওরে আমি কাফনের কাফন পড়তে দেবো না। কয় বাবা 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 বাবা, রাবিয়া তুমি কি পাগল হইলা? মরা মানুষ কি কথা কইতে পারবো? রাবিয়া কয় পারবো। কি কায়দা রে বাবা। হাজার হাজার লোকজন ভক্ত শ্রোতা জৈমা গেল ভাই। আহা, রাবিয়া দুই চোখের পানি ছেড়ে কই, ওঠো ওঠো প্রাণ বন্ধু, ওঠো ওঠো আমার দিন বন্ধু। হে হাসান, আমি তোমারে করেছিলাম প্রশ্ন, তুমি পুরুষ কিবা নারী রে? এ তুমি আমার কথার জবাব না দিয়ে কই যাইবা? না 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 না। ওরে তখন হাসান বসরি কয়, আসসালামু আলাইকুম রাবিয়া বসরি, ইয়া জান্নাতি ইয়া জান্নাতি। রাবিয়া বসরি কয়, ওয়ালাইকুম আসসালাম হাসান বসরি, ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি। রাবিয়া কয়, বলো তুমি কি? হাসান কয়, রাবিয়া রে, এতদিন ছিলাম জগতের মধ্যে আমি নারী, আজ আমার শেষ বিদায় সাদা কাপড়, আজকে হয়েছি আমি পুরুষ। আহা রাবিয়া রে, এতদিন ছিলাম আমি নারী, মেষ না সাদা পর্যন্ত আল্লাহর অলিত্ব লাভ করা যায় না। আমি এতদিন ছিলাম নারী, আজকে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করছি, আমি কবরের যাত্রী, আজকে হইলাম আমি হাসান বসরি পুরুষ। কন সুবহানাল্লাহ। আ আপনাকে কি বিরক্ত লাগে বাজান? গুরু কথা খালি বলতে ইচ্ছে করে বাজান।